Normal normal six point six normal মানে সুপার নর্মাল।
একশো ষোলো।
আপনি ধরে পারি আসছে, তারপরেও বেশি।
ঘর উপায় আছে এখন, হাঁটু হাঁটুতে সমস্যা, কোমরের সমস্যা, উপায় আছে তখন তখন ভালো হতো।
জুতাটা খুলতে হবে। জুতা খুলতে চাই।
আপনি সুগার টেস্ট
তারা পরিবেশ
সেক্রেটারি জামাল সাহেব, সেক্রেটারি সাহেবের অনুমতি নেন।
ডাক্তার সাহেব আসেন। আসসালামু আলাইকুম। আমরা লায়ন্স ক্লাব অব ময়মনসিংহ থেকে লায়ন বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের অক্টোবর সার্ভিস মান্থের প্রোগ্রাম অফিসিয়ালি আজকে শুরু করছি। আমাদের এইবার অক্টোবর সার্ভিস মান্থের আহ্বায়ক লায়ন মিজানুর রহমান খান লিটন আমাদের অক্টোবর সার্ভিস মান্থ সম্পর্কে দুটি কথা বলবেন।
এদিকে আসেন, এদিকে।
আমি তো অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
ক্লাব অব ময়মনসিংহের সুযোগ্য সভাপতি লায়ন রিয়াদ মাহবুব, আমরা উপস্থিত আছি আজকে লায়ন্স ক্লাবের সর্বস্তরের লায়ন নেতৃবৃন্দ।
এই যে কাগজটা নিয়ে আসেন।
সারা পৃথিবীতে অক্টোবর মাসের এক তারিখ থেকে সেবার কার্যক্রম, লায়ন্স ক্লাবের সেবার কার্যক্রম পরিচালিত হয়।
Seven point eight.
তারই ধারাবাহিকতায়, তারই অংশ হিসেবে আমরা লায়ন্স ক্লাব অব ময়মনসিংহ, যা জেলার তিনশো পনেরো এ থ্রির অন্তর্গত, আমরা আজকে কাজ আমাদের এই কার্যক্রমের সেবা কার্যক্রমের
আপনি দেখছেন? আপনি সুগার দেখছেন?
এদিকে পাঠিয়ে দিই, এদিকে পাঠিয়ে দিন।
শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমাদের প্রথম সেবা কর্মসূচিটি হচ্ছে এখানে বিনামূল্যে আমাদের পেশেন্টদের, স্থানীয় পেশেন্টদের ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপা এবং ওজন মাপা, এই কার্যক্রম কার্যক্রম দিয়ে শুরু করছি।
না, আপনার তো করা হয়েছে।
পরবর্তীতে আজকেই আমাদের আরও আরেকটি প্রোগ্রাম রয়েছে, বৃক্ষরোপণ, সেটি জয়নুল আবেদিন সংগ্রহশালার ভিতরে।
Six point four
ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা করতে পারবো।
six point
আর লায়ন্স ক্লাবের এই সেবার কার্যক্রম সারা বছরব্যাপী, বিশেষ করে এই অক্টোবর সার্ভিস মাসে এটা পরিচালিত হোক, এর সাফল্যতা কামনা করে আপনাদের সকলের সহযোগিতার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। লায়ন্স লায়নিজম দীর্ঘবাদ, দীর্ঘজীবিত। ধন্যবাদ।
five point four.
হ্যাঁ রাজকুমার দা, হ্যাঁ রাজকুমার এদিকে আসেন।
আপনার কাগজটা দেন। ফাইভ।
আপনি কি আবার চেঞ্জ করতে যাবেন?
Nine point two nine point nine point two.
আগে টেম্পারেচার নেই, পরে।
আমি তো ভাবছি আপনি মুক্ত গেছে যাইবেন। তাহলে যাওয়া যায় নাই।
One thirty three point nine oblique nine six.
একশো তেত্রিশ।
Twelve point two.
Sixty seven point one.
Fifty two point four.
যান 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 যান।
হ্যাঁ মা, আপনি এটা এদিকে দেন, এদিকে
কাট কাট it cut it.
লায়ন্স ক্লাব অব ময়মনসিংহের তরফ পক্ষ থেকে আমাদের অক্টোবর সার্ভিস মান্থের দ্বিতীয় ধাপের আজকের যে প্রোগ্রামের দ্বিতীয় ধাপে আমরা বৃক্ষ বিতরণ, বৃক্ষের চারা বিতরণ কর্মসূচি পালন করছি। সকলকে আরও বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
জি।